লাগিয়েছিল কাড়ালা কথা কাহানে 36 মিনিট, দুর্দান্ত কিন্তু খেলা।
লাগিয়েছিল ওখানে 36 মিনিট লাগিয়েছিল কাহানে। কাহানে
36 মিনিট মানে চারটিখানি ব্যাপার লয়, বিশাল ব্যাপার আছে নাকি?
লাগিয়েছিল ওইখানে।
36 মিনিট খেলার পরে আপনারা জয়ী হয়েছেন।
জয় হয়েছিল।
আর তারপরে আপনার কোচা হাতে
কাঁচা তো ওই 5-6 মিনিটের মধ্যে ফয়সলা করে, 7 মিনিট ফয়সলা।
5-6 মিনিট 7 মিনিটের মধ্যে ফয়সলা। বাহ, দারুণ ব্যাপার। আচ্ছা, তারপরে আপনার কোথায় খেলেছিলেন?
তারপরে মিশিরডি সন্তোষ মাহাতোর আসরে।
সন্তোষ মাহাতোর আসরে ক নম্বরে?
হ্যাঁ, ওটা 1 নম্বরে খেলেছিল।
ওইটা এমনি বলা কহা।
নমস্কার বন্ধুগণ, আজকে আপনারা জানেন যে আজকে হচ্ছে শিমুদুরী গ্রামে বিখ্যাত কাড়া লড়াই। তো সেই অনুষ্ঠানে আপনার এসে গেছে ১ নম্বর কাড়ার জোড়া। তো ১ নম্বর কাড়ার জোড়া কোথা থেকে আগত হয়েছে এবং কত প্রাইজ আছে এবং ইনাদের কাড়া কীরকম লাগবে তার বিস্তারিত বিবরণ আমরা তুলে ধরছি। আর এই আসরে যারা আসবেন খুব ভালো, যারা না আসতে পারেন এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন, এই চ্যানেলের মধ্যে দিয়ে অনবরত আপনারা খেলাগুলি দেখতে পাবেন। তো বেশি কিছু কথা না বলে সেই সুনামধন্য সবার সুপরিচিত মালিক ওনার কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরবো। নমস্কার।
নমস্কার,
আচ্ছা, একটু আপনার নাম পরিচিতিটা বলুন।
আমার নাম মধুসূদন মাহাতো, গ্রাম রাঙ্গামাটি, গ্রাম পোস্ট রাঙ্গামাটি, থানা আড়সা, জেলা পুরুলিয়া।
হ্যাঁ, আচ্ছা, তো আজকে আপনার কাড়া ক নম্বরে জোড়া হয়েছে?
1 নম্বর।
১ নম্বরে। আচ্ছা, ১ নম্বরে কত প্রাইজ আছে?
25,000।
25,000। আচ্ছা, তো কোনো খুঁটায় বাঁধা বাঁধে এসব কিছু আছে নাকি?
না না, এসব কিছু নাই, অফার তোফার কিছু নাই,
অফার তফার কিছু নাই? আচ্ছা, ও মানে জিততে পারলে পাবে 25,000।
জিততে পারলে পাবো 25,000।
আচ্ছা, তো আপনার এই কাড়াটা যে খেলবেন তো কেমন প্রস্তুতি কিরকম আছে?
প্রস্তুতি ভালোই আছে মিডিয়াম। আজকাল তো ঠান্ডা দিনের ব্যাপার, আর আমার পোয়াল খাওয়া কাড়া দেখতে তো পাচ্ছ, সিং তো নাই, যা হবে মুকান যা হবে হবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তো হ্যাঁ, তো তাও তো সেরকম না তৈরি হলে তো ধরো আনে টাটকা আনা, তাহলে কি দরকার? যদি না লড়াইলে মানুষ খেলা দেখতে পাবে না?
না না, খেলা অবশ্যই বজর দিবে কে, বজর দিবে কে,
হ্যাঁ, কি
বজর দিবে কি অবশ্য আশা তো আছে,
বজর দিবে কে? মানে যতটা সাধ্য মানে খেলা দেখাবে কে নাকি?
খেলা দেখাবার আশা আছে, ওই ঠাইনে আইনেছিও।
আচ্ছা আচ্ছা, সেটাই না তো ধরো যে তো মানুষ ঘিরে আছে আপনার খেলা দেখার জন্য এসেছে না?
হ্যাঁ, খেলা দেখার জন্য আইসি আর লাগে।
আর যদি আপনি যদি বলেন যে নাই দেখাবে, তাহলে হয়তো আগেই মানুষ আরো সামনে লড়াই আছে, ওখানকেও যেতে পারে।
হ্যাঁ, ওইখানে যেতে পারে।
হ্যাঁ,
না না, খেলা অবশ্য দেখা দেখি অবশ্য ভালোই প্রস্তুতি, মৌসুম ভালোই লিছে অবশ্য।
মৌসুম ভালোই লেছে।
হ্যাঁ, ভালোই মৌসুম লিছে অবশ্য।
আচ্ছা, তো ইয়ার পূর্বে এই খেলাটা কবার খেলেছেন?
ইয়ার পূর্বে 3বার খেলেছি, 3বার।
তিনবার। তিনবারে কিরকম রেজাল্ট আছে?
একবার পরাজয় আছে, দুবার জয় আছে।
আচ্ছা, জয় কোথায় কোথায় হয়েছে?
জয় হয়েছে কাহানে আর ইয়া হয়েছে কচা হাতে কষ্টিলা।
কোচা তো করছিল।
আচ্ছা, এই কোচা তো করছিলা।
হ্যাঁ,
আর এই যে কাহানে ওগুলো কমিটির হিসাবে না আপনারা লেগতে গেছিলেন, লাগাতে লেগেছিলেন, প্রাইজ মেরেছেন তাহলে দু জায়গায়।
হ্যাঁ, কাহানে না না, আমরা লাগাতে লেগেছিলি। হ্যাঁ, প্রায় দু জায়গায় মেরেছি, এক জায়গায় পরাজয় হয়েছে।
আচ্ছা, কতক্ষণ করে পর্যন্ত পরে লাগিয়েছিল কাড়ালা?
লাগিয়েছিল ওখানে 36 মিনিট লেগেছিল কাহানে।
কথা কাহানে 36 মিনিট, দুর্দান্ত কিন্তু খেলা।
কাহানে
36 মিনিট মানে চারটিখানি ব্যাপার লয়, বিশাল ব্যাপার আছে নাকি?
হ্যাঁ, লাগিয়েছিল ওইখানে।
36 মিনিট খেলার পরে আপনারা জয়ী হয়েছেন।
জয় হয়েছিল।
আর তারপরে আপনার কোচা হাতে
কাঁচা তো ওই 5-6 মিনিটের মধ্যে ফয়সলা করে,
5-6
7 মিনিট।
7 মিনিট ফয়সলা।
মিনিট 7 মিনিটের মধ্যে ফয়সলা, বাহ দারুণ ব্যাপার। আচ্ছা, তারপরে আপনার কোথায় খেলেছিলেন?
তারপরে মিশিরডি সন্তোষ মাহাতোর আসরে।
সন্তোষ মাহাতোর আসরে ক নম্বরে?
হ্যাঁ, ওটা 1 নম্বরে খেলেছিলে, ওটা বলা কয়ে লেগেছিলি আমরা।
ওইটা এমনি বলা কহা হয়ে খেলা হয়েছিল।
ও বলা কমা, ও যেটা সে নতুন কাড়াটা ওয়ার।
হ্যাঁ, নতুন কাড়াটা। হ্যাঁ, ওর সাথে খেলেছিলি।
আচ্ছা, ওর সাথে সেটা খেলেছিল নাকি?
হ্যাঁ,
আচ্ছা, ওনার সাথে খেলে কতক্ষণ খেলেছিল?
ও তখন ওখানে বেশিক্ষণ নাই খেলি, অবশ্য ওখানে বজর দিয়েছে,
2 মিনিট, 2 মিনিট।
2-3 মিনিট ছিল ওখানে।
2-3 মিনিট।
হ্যাঁ,
আচ্ছা, ওখানে দমে কম মানে লাগলো, ব্যাপারটা কি হতো?
গাড়িটাই ভাগ পাই গেছিল আমাদের,
লাগলো মানে গাড়িটা আমাদের ভাগ পাই গেছিল।
ভাকান গেছিল মানে ভাকান যাওয়া মানে
হ্যাঁ, ভাগ পাই গেছিল। ওই গাড়ি
মানে বুঝতেই পারে না গাড়িটা।
মানে ঘোর হয়ে যাওয়া।
বুঝতেই পারলেন, ঘর হয়ে যাওয়া, ঘর হয়ে ঘর গাড়িটা যাইছিল,
আচ্ছা আচ্ছা, ঘোর ঘড়িটা যায়নি নাকি? সেই কারণে মানে আপনারা সেদিন খেলা দেখাতে পারেন না।
খেলা দেখাতে পারিনি।
আচ্ছা, তো যাই হোক, তো এখানে কিরকম ভাবছেন?
এখানে তো বুঝতে পারছি তো ভালোই খেলা দেখাবে।
এখানে ভালোই, এখানে খেলা দেখাবে কি?
হ্যাঁ, খেলা দেখাবে, বুঝতে পারছি তো।
আচ্ছা আচ্ছা, খুব ভালো। আপনারা বুঝতে পারছেন এটাই কিন্তু সন্তোষ মাহাতোর কাড়ার সাথে লাগা কাড়া, মানে চারটিখানি ব্যাপার নয়। সেই সন্তোষ মাহাতোর সাথে লাগা কাড়া কিন্তু আজকে আসরে চলে এসেছেন শিমুদুরী গ্রামে। তো এখানেই খেলা দেখাবে। তো আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। এরপরে ইনাদের কাড়াটা কিরকম আছে এবং ইনার কিছু বক্তব্য। তো নমস্কার।
নমস্কার।
তো আপনাদের কাড়াটা কার নাম খেলছেন?
এটা আমার দিদির নামে খেলা হচ্ছে, ভানুমতী মাহাতো।
ভানুমতি মাহাতো।
হ্যাঁ।
আচ্ছা, তো ভানুমতি মাহাতো আসেছেন নাকি?
না, এখন ও আসতে পারে নাই, আর ছোট বাচ্চা আছে, আর ঠান্ডা মৌসুমটা একটু তো সেই কারণে, আর রাস্তাটাও অনেক দূর।
হ্যাঁ, অনেক দূর রাস্তা।
হ্যাঁ, তার জন্যে আসে নাই।
আপনাদের আরসা থানায় পড়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
আরসার শেষ বর্ডার ওইদিকে। আচ্ছা আচ্ছা, সেইখান থেকে মানে আপনারা নিয়ে আসছেন।
হ্যাঁ।
আচ্ছা, তা আজকে সুস্থভাবে পৌঁছেছেন না?
হ্যাঁ, আজকে সুস্থ বাপা
আজকে ঘর তোর হয় না?
না, ঘর নাই, তবে আমরা একটু ভোগ গেছিলাম, উড়ু না বলতে পুরু ওইদিকে কোন দিকে রাস্তা আছে আমরা ঢুকে গেছিলি।
পরু রেখেছিল
কথা পনেরো।
ও না পুরু, ও মুকরু,
আচ্ছা, মুকরু।
মুখরু জল নেমে গেছিল।
আচ্ছা, মুকরু জল নামে গেছিলে।
ওইটাই আমাদের যা একটু অসুবিধা নাই তো এদিকে।
আচ্ছা, ওই জল ট্যাঙ্কিটারও তাহলে সোজা নামে দিয়েছিল
হ্যাঁ
হ্যাঁ, জল নেমে
নাকি?
হ্যাঁ হ্যাঁ, ঠিক ঠিক।
আচ্ছা আচ্ছা, মুকরু দিকে চলে গেছিল নাকি?
ওই জন্য আমাদের মানে আসতে বেলা হয়ে গেল।
ওই জন্য আসতে এখানে বেলা হয়ে গেছিল। তো যাই হোক, আপনারা ইনাদের কাড়াটা দেখেছেন?
না, কাড়া দেখি নাই আমরা,
না দেখে জোড়া?
কাড়া না দেখে যাও
ওইরকমই বয়স বলেছে, ওপেন চ্যালেঞ্জ বলা আছে, তো আর কি কাড়া দেখতে যাব।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, না বলে আপনারা বলে কেমন কাড়াটা দেখছেন, কেমন কি লাগবে সেই সব।
না।
আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আর ভিডিওটা আমরা দীর্ঘায়িত না করে আমরা এরপরে সে সরাসরি তুলে ধরবো সেই আপনার ভানুমতি মাহাতোর যে কাড়াটা, কারণ আগে খেলেছিল এই কে দীনবন্ধু মাহাতোর নামে কাড়াটা নাকি?
হ্যাঁ, আগে দীনবন্ধুর নামে।
আপনার নামে খেলেছিল আগে নাকি?
না না না, দাদার নামে
আমার দাদার নাম খেলে।
আচ্ছা, আপনার দাদার নাম, উনি এসেছেন?
হ্যাঁ, আসিস।
আচ্ছা, উনিও আছে কোন ধারা হয়তো, যাই হোক। আচ্ছা আচ্ছা, এসেছে। তো আপনার নাম মধুসূদন নাকি?
হ্যাঁ, আমার নাম।
আচ্ছা, মধুসূদন বাবু। তো ঠিক আছে বন্ধুগণ, আর আমরা ভিডিওটা দীর্ঘায়িত না করে এরপরে সে দেখতে থাকুন সে ভানুমতি মাহাতোর কাড়াটা বর্তমানে কীরকম আছে। আর এই আসরে যারা আসতে পারেন খুব ভালো, যারা না আসতে পারেন এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে থাকুন, এই চ্যানেলের মধ্যে দিয়ে আপনারা খেলাগুলো দেখতে পাবেন। নমস্কার, ধন্যবাদ।
ঠোঁটে ঠোঁট পালিশ, দেখো বুড়ি মায়ার ঠোঁটে ঠোঁট পালিশ, নিলে বয়সটা হলো 40। এমন দেখা যায় কিন্তু কি আর 2-20 বছর বয়স হয়ে গেল, বয়সটা হলো 40, বুড়ি মায়ার ঠোঁটে ঠোঁট পালিশ।
পাকা চুলে কলব লাগালে, ও তুই বুড়াটা জোয়ান হলিস, তুই বুড়াটা জোয়ান হলিস, পাকা চুলে কলব বুড়াটা জোয়ান হলিস, তুই বুড়াটা জোয়ান হলে পাকা চুলে কলব লাগালে।